Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
সারা ভারতবর্ষ জুড়ে শিল্প ধর্মঘটের সাথে সাথে দক্ষিণ 24 পরগনাতেও maheshtala র বাটা মোড়ে শ্রমকোড বাতিল, শ্রমিকের নুন্যতম মজুরি 26,000 টাকা করার দাবিতে এবং মহিলা নির্যাতনের বিরুদ্ধে ও বেকার যুবকদের কাজের দাবিতে এসবিআই ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গেটে পতাকা ও ব্যানার বেঁধে ধর্মঘটের সমর্থনে সিআইটিইউ, এআইডিডব্লিউএ, এসএফআই, ডিওয়াইএফআই এর কর্মীরা জড়ো হয়। ব্যাংক কর্মীদের ব্যাংকে ঢুকতে বাধা দিলে maheshtala থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ব্যাংক কর্মীদের ব্যাংকে ঢুকিয়ে দেয়। তবে আমানতকারীদের সংখ্যা অন্য দিনের তুলনায় কম ছিল।
কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও। তৃণমূল ও বিজেপির এই যৌথ বিভাজনের রাজনীতির বিরুদ্ধে শিল্প ধর্মঘট সফল হোক। শ্রমকোড বাতিলের দাবিতে আজকের এই শিল্প ধর্মঘট সফল হোক। শ্রমকোড বাতিলের দাবিতে আজকের এই শিল্প ধর্মঘট সফল হোক। ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ করে পুকার। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সে শিল্প ধর্মঘট সফল হোক। আজকে সিআইটিইউর এই জনবিরোধী নীতির বিরুদ্ধে শিল্প ধর্মঘট সফল হোক। আজকে সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ ধর্মঘট। পশ্চিমবাংলায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। আপনারা দেখেছেন যে জীবনযাপন স্বাভাবিক জীবনযাত্রা, গাড়ি রাস্তায় যান চলাচল হচ্ছে, দোকানপাট খোলা আছে। আমরা বলছি শিল্পক্ষেত্রে ধর্মঘট, পশ্চিমবাংলা শিল্প ধর্মঘট। শিল্প ধর্মঘট এই জন্যে যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার যে জনবিরোধী নীতি গ্রহণ করছে, বিশেষ করে কেন্দ্রীয় সরকার এই ধর্মঘট, কেন্দ্রীয় সরকার যে জনবিরোধী নীতি গ্রহণ করছে, শ্রমকোড, এই শ্রমকোড বাতিল করতে বলছে, মানুষের মারা এই শ্রমকোড, যেখানে দাঁড়িয়ে শ্রমিকের কোনো নিরাপত্তা থাকছে না, সেখানে দাঁড়িয়ে তার প্রতিবাদে আমরা আজকে ধর্মঘট করছি। ব্যাংকে বেসরকারিকরণ করে দিচ্ছে, বিমার বিদেশি বিনিয়োগ হচ্ছে, শিল্প ক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে, কন্ট্রাকচুয়াল চলছে, কোনো স্থায়ী রিক্রুটমেন্ট হচ্ছে না, পার্মানেন্ট রিক্রুটমেন্ট হচ্ছে না, কন্ট্রাকচুয়ালে কাজ করানো হচ্ছে। 8 ঘন্টার পরিবর্তে ব্যাংকের কর্মীদের এখন 14 ঘন্টা কাজ করানো হচ্ছে, তার প্রতিবাদে ধর্মঘট। এখন আপনারা দেখছেন যে প্রশাসনকে কাজে লাগিয়ে যেভাবে ভাঙা যায়, কিন্তু আমরা সকাল থেকে এখানে আছি, এটা মানুষের স্বার্থে, জামানতকারী যারা আছে তাদেরও স্বার্থে।
তাদেরকে আমরা বলছি অবিলম্বে কর্মী নিয়োগ করতে হবে। ব্যাংকে কোনো কর্মী নেই, যে ব্যাংকে 15 জন 20 জন থাকার কথা 4 জন 5 জনে কাজ করছে। স্বাভাবিক ব্যাপার, আমানতকারীরা লাইনে দাঁড়িয়ে আছে দিনের পর দিন, সেইখানে দাঁড়িয়ে এক দুর্বিষহ অবস্থা। যারা ব্যাংকে আসছে, যাদের এখানে অ্যাকাউন্ট আছে, সবার, সব ব্যাংকের ক্ষেত্রে আমরা বলছি অবিলম্বে নিয়োগ করতে হবে। দুর্ভাগ্য বিষয়, তৃণমূল বিজেপি তার শ্রমিক সংগঠনে ধর্মঘটের থাকবে না, আমাদের জানা কথা। কিন্তু মানুষের নীতি প্রণয়নের ক্ষেত্রে মানুষের স্বার্থে আমাদের আজকে সর্বত্র পশ্চিমবাংলায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমরা মানুষ জনজীবন স্বাভাবিক রেখে আমরা শুধু শিল্পক্ষেত্রে ধর্মঘট, ব্যাংক বিমা এই ক্ষেত্রে ধর্মঘট, ব্যাংকে বেসরকারীকরণের ক্ষেত্রে তার বিরুদ্ধে এলআইসি কে বিদেশি বিনিয়োগ করা হয়েছে, বিমা ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ করা হচ্ছে, শেয়ার বাজারে খাটিয়ে দিচ্ছে। কেন্দ্রীয় সরকার কোনো রিক্রুটমেন্ট নেই, কোনো অর্থ পরিষেবা ভেঙে পড়েছে, রাজ্যেরও সেই অবস্থা। সেইখানে দাঁড়িয়ে আজকে রাস্তায় নেমেছি। দুর্ভাগ্যের বিষয় হলো পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদের সব রকম চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা রাস্তায় আছি। হ্যাঁ, ব্যাংক আমাদের সকাল থেকে এখানে আমরা 8টা থেকে আছি, এখানে রাস্তায় আছি আমরা, তার প্রতিবাদে আমরা থাকবো। আমরা এখন এখানে না, আমানতকারীরা এসেছিল, তারা বিষয়টা বুঝেছে এবং স্বার্থ সবার। আমরা দাঁড়িয়ে আছি, আমরা ধর্মঘট, একজনকে তো প্রতিবাদ করতে হবে। বামপন্থীরাই প্রতিবাদ করে, বামপন্থীরাই লড়াই আন্দোলন করে, সে শ্রমিকের স্বার্থে, কৃষকের স্বার্থে, রুটি রুজির স্বার্থে, মানুষের স্বার্থে, মেহনতি মানুষের স্বার্থে, শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে, স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করে, রাস্তায় আছি। এই লড়াই আমানতকারীদের পক্ষের লড়াই। যে আমানতকারীরা দিনের পর দিন এখানে কর্মী নেই, ব্যাংকের স্টাফ কমে যাচ্ছে, বেসরকারীকরণ করে দিতে চাইছে, মানুষ ব্যাংকে টাকা রাখবে তার নিশ্চয়তা নেই এখন, যেভাবে কারবার চালু করেছে দেশের সরকার, তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। রাজা মিত্র, আমি হচ্ছে সিআইটিইউর এই অঞ্চলে জেলা কমিটির সদস্য। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে শিল্প ধর্মঘট সফল হোক, আজকে সিআইটিইউর এই জনবিরোধী নীতির বিরুদ্ধে শিল্প ধর্মঘট সফল হোক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।